সুসময়টাই আমরা আমাদের সাথীকে হারিয়েছি। এটি হলো আমাদের কষ্ট। আমরা কি করতে পারবো তা জানি না, কিন্তু আমাদের সাথে নতুন বাংলাদেশ গড়ার যিনি স্বপ্ন দেখাবেন, যিনি পথ দেখাবেন, দীর্ঘ আন্দোলনের সাথী।
বিকালে শুনলাম অসুস্থ বোর হাসপাতালে ভর্তি। রাত্রে গেলাম, দেখলাম, শুনলাম তাকে টাঙ্গাইল নিয়ে যাবে। পরের দিন শুনলি তিনি মারা গিয়েছেন। এই যে হায়াত মউত ধন আল্লাহর হাতে, এতে প্রমাণিত হয়।
নেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন।
শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এই জাতীয়তাবাদী কৃষক দল ভূঞাপুর উপজেলা শাখার।
আমি যতবার ইলেকশন করেছি, আমার ইলেকশনের প্রত্যেকটি মিছিলের সামনে উনি থেকে কাজ করেছেন।
নিয়ামত আলী খান, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, যিনি বিএনপির যুগ্ম সম্পাদক হাফিজুর রহমান শাহিন, সাধারণ সম্পাদক মাকসুদ জামান মিন্টু হিসাবে ওই এলাকারই সন্তান আরিফুল ইসলাম রফিক এবং সহযোদ্ধা আমাদের পাঁচ নং ইউনিয়ন বিএনপির থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক অত্যন্ত ত্যাগী পরিশ্রমী জনাব মফিজুর রহমান খান। আমাদের এই কৃষক দলকে যিনি সহজ যারা সহযোগিতা করেছেন আজকের এই স্মরণ সভা থানা বিএনপির নেতৃত্ব দেওয়ার মতো তার যোগ্যতা, অভিজ্ঞতা সকল কিছুই আছে। আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম যুগ্ম সম্পাদক তাপস, আমাদের অলোয়া ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক কথা বলবেন টাঙ্গাইল জেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব, কাকমারি কলেজের সাবেক ভিপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরিফ।